मेरे होठ जो खुले तो तेरा नाम आवे, पहले तेरी याद फिर राम आवे। मेरे होठ जो खुले तो।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, রিমিও মোটামুটি ভালো আছে। আর দেখো এইদিকে মা কিন্তু আজকে চলে যাবে, 3 দিন ধরে মা তো থাকলো। মা বলছে ধান সিদ্ধ করবে, ধান সিদ্ধ করবে, বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে, এর জন্য বাড়ি চলে যাবে। আর মা কিন্তু সব কাজ হয়ে গেছিলো, উঠে মা সব কাজ করে আমাকে ডাক দিল। আমি উঠে তাড়াতাড়ি করে নাইটিটা চেঞ্জ করে তারপরে দাদার মেয়েকে আগে দুধটা গরম করে দিলাম। ও দুধটা খেয়ে যাবে, মানে কোটোর দুধ, ও এটাকে বলে গিলাস দুধ। ওকে দুধটা দেওয়ার পরে আমি হচ্ছে চা করলাম মার জন্যে আর আমার জন্যে। চাটা খেয়ে ওরা রেডি হয়ে বেরিয়ে গেল। এখন বাজে প্রায় 6:30। আমি বললাম 7টায় অটো আসে, নিমতলা গাইঘাটা অটো 7টায় আসে। 6:45টার সময় আমরা বাড়ির থেকে বেরোলাম। আর নিমতলার অটোটা না সকালবেলা লোকজন হয় না বলে লেট করে আসে জানো। এবার এসছে প্রায় 7:20-র দিকে। আমার ওখানে অনেকটা কাজে লেট হয়ে গেছে, প্রায় 7:30টার দিকে এসে আমি বললাম ভাই এত লেট করলে কেন? বলছিল দিদি লোক হয় না। আর এইসব অটোগুলো তো সবসময় চিনি, কেননা রিমি তো স্কুলে যায়, আর এরা হচ্ছে রিমির ব্যাপারটা জানে, ওরাও কিছু হেল্প করেছে রিমির চিকিৎসার জন্যে। আর সত্যিই মনটা খারাপ, দাদার মেয়েকে আমার শ্বশুর বলছিল বাবা যে কী নিবি কী নিবি, আর ওরও খুব না মনটা খারাপ। আর রিমির তো খুবই মনটা খারাপ, রিমি তো ঘুমের থেকেই ওঠেনি, রাগ করে চলে গেছে। আজকেও থাকতে বলেছিল, কিন্তু মা ধান সিদ্ধ ধান সিদ্ধ সংসার সংসার করে এখনও পাগল হয়ে যায়, তাই মা চলে গেল। আর এইদিকে মা যাওয়ার আগে কিন্তু বাসন টাসন মেজে থুয়ে গেছে। আমার কিন্তু মাছ ধয়নি, বললাম না আমি উঠে শুধু মানে নাইটিটা ছেড়েই আগে আমি ইয়ে করে দিলাম, দুধটা গরম করে দিলাম, ও দুধটা খেয়ে গেল। কি দুধ বলে জানি, যাই হোক আমি জানি না শিওর। ও এনেছিল দুধটা, কিন্তু বাড়িতে যেহেতু মাংস টাংস হয়েছিল ওই কয়েকদিন দুধ খায়নি। এবার যাওয়ার সময় আমি দুধটা বললাম একটু খেয়ে যা মা, অনেকটা দুধ যাবে, যেতে যেতে 11টা বেজে যাবে, 4-5 ঘন্টা লাগবে যেতে যেতে, তাই ও খেলো। এবার আমি এসে রান্না বসালাম, ওখানে প্রায় 7:30 বেজে গেলো, লেট হয়ে গেলো। 6টায় উঠে গেছি, কিন্তু কিচ্ছু করার নেই, যখন কুটুম যায় বলো তখন তো এরকম একটু তো টাইম তো তাদের দিতেই হয়। আর বিশেষ করে মা আর দাদার মেয়ে হয়তো আবার 1 বছর পরে আমার বাড়িতে আসবে। এবার কি রান্না করব ভাবছি, দেখছি কি যে ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বাবা দুদিন ধরে ভেন্ডি এনেছে, আর ভেন্ডিটা আমাদের বাড়িতে সবাই ভালো খায়। আর মাও অনেক সবজি এনেছিলো, বললাম না আমার বাবার বাড়ি চাষি বাড়ি, এর জন্যে কিন্তু আমার ঝুড়িতে অনেকটা সবজি হয়ে গেছিলো। তোমরা যারা যারা রিমিকে সাবস্ক্রাইব করোনি, রিমিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা অসংখ্য ধন্যবাদ রিমিকে এত সাপোর্ট করার জন্যে, রিমির ভিডিওটা দেখার জন্যে তোমাদের সবাইকে ধন্যবাদ। ভগবান যেন তোমাদের সবাইকে ভালো করুক ও মঙ্গল করুক। আর এদিকে আমি ভাতটা বসিয়ে এসে তরকারিটা কিন্তু কেটে দিয়েছি। সত্যি মা যে আজকে চলে গেল না, সত্যি বলো কবে দেখা হবে? আমি তো রিমিকে নিয়ে আমার মা আশা করে এসেছিলো 5 তারিখে আমি চলে যাব, কিন্তু আমার কপালবশত আমি টাকাটা জোগাড় করতে পারিনি। আর তোমরা তো দেখেছোই আমি সেরকমভাবে কোনো জায়গার থেকে কোনো রকম হেল্প পাইনি, এর জন্যে একটা দুটো টাকা না অনেকটাই টাকার ব্যাপার। তোমরা অনেকেই আমাকে লাইফে জিজ্ঞাসা করছো দিদিভাই রিমির কি বিএমটি হবে না? অবশ্যই হবে। দেখো আমি 13 বছর কষ্ট করে কিন্তু এই জায়গাটায় এসেছি, 13টা বছর 12 বছর। এই যে কালকে যেমন নুসরাত বলছিল লাইফে যে মাসি কষ্ট না করলে কেষ্ট মেলে না। একদম সোনা, তুই কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না। আমি কিন্তু 12 বছর 13 বছর কষ্ট করে কিন্তু এই জায়গাটায় এসে, আর আমি এই জিনিসটা বিএমটিটা না করে আমি ছেড়ে দেবো এত তাড়াতাড়ি? একদমই না। কিন্তু আমি অবশ্যই করবো, হয়তো আর 10 থেকে 15 দিন লেট হবে বলো। এত বছর যখন কষ্ট করতে পেরেছি, আর একটা মাস কষ্ট করতে কী অসুবিধা। আর এই কাঁচা কলাটা কিন্তু বাটা করবো, ভাতে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এটা মুখটা ছাড়িয়ে নিলাম কিন্তু তুলে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে এটা কিন্তু বাটা করবো। রিমির এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এদিকে ভেন্ডিগুলো যে কাটলাম না, কালো জিরে সম্বার দিয়ে আর তোমার একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা, দুটো লঙ্কা দিয়ে ভাজা করলাম। আর দেখো আমার কিন্তু রান্না হয়ে গেলো। যে কাঁচকলাটা যে বাটা করলাম, এই বাটাটা একটু ঝাল ঝাল করে 2 কোয়া রসুন আর পেঁয়াজ দিয়ে বেটেছিলাম সিদ্ধ কাঁচা কলাটা। মানে এই বাটাটা দিয়ে কিন্তু এক থাল ভাত খাওয়া যায়। সত্যি এই বাটাটা করলে আমার কিন্তু সেদিনকে রান্নার সেরকম কিচ্ছু করতে হয় না। রিমি কিন্তু এই বাটাটা দিয়ে, রিমি বলো বা বাবা বলো, এই বাটাটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। আর খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম। আর এদিকে দেখো আমাদের গাছে কিন্তু একটাই কাঁঠাল হয়েছে। দেখেছো অনেক হয়তো আগের ভিডিওতে, একটাই কাঁঠাল হয়েছিল, আমরা পারিনি এটা। আর এই প্রথম হলো, আগেরবার একটা হয়েছিল উপরে কিন্তু দেখিনি, পড়ে গেছিলো। আর সবাই বলে কি একটাই কাঁঠাল হয়েছে, সবাই বলে কি যেটা নাকি রিমির জন্যই হয়েছে, আমাদের বাড়িতে রিমি একা, তাই নাকি রিমির জন্যই কাঁঠালটা হয়েছে। আর কাঁঠালটা কালকে পেরে রেখেছিলো আমার ছোটো ভাসুর মিলে আর বাবা মিলে। আমি কিন্তু খাই না, আমি বলছি আমি খুলতে পারবো না, তোমরা খোলো। কিন্তু কাঁঠালটা সত্যি আমি 2 কোয়া খেয়ে দেখলাম এত মিষ্টি। আর বাবা কাঁঠাল পরে লাস্টে মানে পাশের বাড়িদের ওদেরকে দিয়ে দিয়েছে। কাঁঠাল খাওয়ার পরে চিনি লবণের জল করলাম। আর সেরকমভাবে না কাজ বলতে কি, মা তো হচ্ছে মানে বাসি কাজ সব সেরে ধুয়ে গেছিলো, এর জন্য আমার কিন্তু সেরকমভাবে কাজ ছিল না। আর রান্না করে ও একটু মানে ওর বোনের গল্পই বলছিলাম রিমির সাথে যে চলে গেল তুই উঠলি না, বললো আমি রাগ করে উঠিনি। আর এদিকে গরম, সবাই সবার বাচ্চাকে অবশ্যই চিনি লবণের জল খাওয়াবে। আমি ওই যে করলাম, আমি কিন্তু প্রত্যেক দিনই মানে আমাদের তিনজনের জন্যই করি চিনি লবণের জলটা, কিন্তু প্রত্যেক দিন তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবে। আর শুধু কিন্তু একবার না, 2-3 বার করি। আর রিমিকে কিন্তু একবারই দেওয়া, মানে একবার যে দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন আবার দেখো স্নান করবো, স্নান করার আগে তো ঘর মানে সকালবেলা ঝাড় দিই, আবার এই দুপুরবেলা ঝাড় দিই, আবার কিন্তু সন্ধ্যের আগে ঝাড় দিই। আমাদের মাটির ঘর হলে কী হবে, কিন্তু বারবারই ঝাড় দিই। তার রাস্তার পাশে বালি তো, এমনি যে গাড়ি ঘোড়াটা যায় না, এমনি অতিরিক্ত ধুলো আসার, একদমই রাস্তার সাথে আমার বাড়ি, তোমরা তো দেখেছোই লাইফে, মানে সরাসরিতেও দেখেছো তোমরা, একদম আমার মানে হাই রোডের সাথে বাড়ি। আজকে তোমাদের কারোরই আমি নামগুলো নিলাম না, অবশ্যই কালকের ভিডিওতে তোমাদের সবার কমেন্টের রিপ্লাইগুলো আমি অবশ্যই দেবো। আর এদিকে ঘর বাড়িটা ঝাড় দিয়ে মা যে চলে গেছিলো, মার ছাড়া কাপড়টা আর আমার ছাড়া নাইটিটা ছিল, আমি কিন্তু ওইটা কাচতে পারিনি, মানে সকালবেলা ধুইনি। আর জানো তো গরমের মধ্যে মেন হচ্ছে মা যাওয়ার পরে এমনি একটু মনটা খারাপ ছিল, আর হচ্ছে রান্না করে একটু কিন্তু ফ্যানের তলায় বসেছিলাম, এই একটু মানে নানান রকম গল্প করছিলাম রিমির সাথে, পড়াশোনার ব্যাপারে অনেক রকমের ব্যাপারে রিমির সাথে গল্প করছিলাম, যার কারণে আমার এই নাইটিটা বাসি কাপড়টা ছিল ধোয়া হয়নি আমার আর মার। মা অবশ্য স্নান করে গেছিলো, স্নানের কাপড়টা আর আমার নাইটিটা আমি ভাবলাম একবারে স্নান করার সময় ধুয়ে দেবো, তাই এখন ধুয়ে তারপরে স্নান করে নেবো।
আর এইদিকে দেখো আজকে কিন্তু আমি কারোরই কমেন্টে রিপ্লাই নিইনি, কারণ একটাই কারণে, আমি কালকে সবার কমেন্টে আমি রিপ্লাইগুলো নিয়ে নেবো। কিন্তু অবশ্যই তোমাদের কথা দিচ্ছি, আমি কালকে সবার কমেন্টগুলো পড়বো। কালকের ভিডিওতে তোমরা যদি দেখবে অবশ্যই দেখবে, আমি জানি অবশ্যই। আর এর মধ্যে স্নান হয়ে গেল। আর ভাত দেখো সেই কিন্তু আমার কিন্তু দুপুরের কাঁচকলা বাটাটা ছিল, আর একটু কিন্তু পরে টক ডাল করেছিলাম, সেরকম কিছু আজকে রান্না করিনি, একেতেই মনটা খারাপ। আর মা সাথে কয়দিন মাছ মাংস তো হয়েছে, তোমরা তো ভিডিওতে দেখেছো, কয়দিনই দুরকম করে মানে রিমির জন্য রিমির বোনের জন্য দুরকম করে মাছ নিতাম। আর আজকে টক ডাল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা আর ওই বাটাটা, এই হচ্ছে আজকে কিন্তু আমাদের সকাল দিয়ে দুপুর দিয়ে এই রান্না হয়েছিল, আর কিচ্ছু রান্না কিন্তু হয়নি। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর দেখো ক্যামেরাটা না রিমি করেছিল দুপুরবেলা যখন মানে ভাত দিই, ও হয়তো ঠিক করে করতে পারেনি, যাই হোক কিছু মনে করো না, ও তো তোমাদের ছোটো বুনু। আর এদিকে রিমিকে ভাতটা মাখিয়ে দিলে কাঁচকলা বাটা দিয়ে আঠাটা করে ও কিন্তু খায়। তারপরে রিমি কিন্তু আঁকতে গেছিলো, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওর আজকে 4টার থেকে আঁকা ছিল, মানে রবিবারের আঁকাটা কিন্তু ওর যেহেতু রবিবারে লোকনাথ পুজো ছিল, মাস্টারমশাই যেহেতু ব্রাহ্মণ তার জন্যে। এদিকে দেখো আবার ঘরটা একদম কোনা কাঞ্চি মেরে, এখন বাজে বিকাল 4টে, রিমি 4টে না, রিমি 4টের সময় আঁকতে গেছে, আর এখন বাজে 5টা। আমি একটু শুয়েছিলাম, রিমি যাওয়ার পর ও আমাকে ডাকেনি, কখন গেছে আমি টেরও পাইনি, এর জন্য ভিডিও করতে পারিনি। আর আমি কোনা কাঞ্চি মেরে যেখানে যা ছিল পয় পরিষ্কার করে আবার বিকালবেলা একবার দুপুরবেলা দিয়েছি, আবার এখন ঝাড় দিতে দিচ্ছি। আর রিমিও ঠিক এর মধ্যে আসার টাইম হয়ে যাচ্ছে, আমি জানি ও চলে আসবে, আমি তাড়াতাড়ি করে আসলে তো কিছু না কিছু খাবার জন্যে বায়না করবে, এর জন্য আমি ভাবলাম আগে ঘর উঠানগুলো ঝাড় দিয়ে যা যা কাজ আছে করে নিই, যে যদি দেখি কলপারে বাসন টাসন কিছু ঘরে আছে নাকি। আর রিমি কিন্তু এই বারান্দায় শুয়ে থাকে, এই বারান্দায় আমাদের দোকানের একটা ফ্যান আছে, টেবিল ফ্যান, অনেক পুরনো ফ্যানটা, ওই ফ্যানটা চালিয়ে কিন্তু সারাদিন রিমি এই বারান্দায় থাকে। কী করবে বলো, বাগানে গেছি আজকে, বাগানেও হাওয়া নেই, এত গরম আজকে, প্রায় এখানে 39 ডিগ্রি আজকে গরম। আবার মোবাইলে দেখলাম কালকে এর থেকে আরও বেশি গরম পড়বে, এর জন্যে ঘর বারান্দা উঠানটা ঝাড় দিয়ে এখানে বিছনা ছিল, আমি দেখলাম রিমি চলে গেছিলো, আমাকেও ডাকেনি, যেহেতু আমি দেখলাম মা একটু শুয়ে আছে, ও এর জন্যে দেখো কত ভদ্র মেয়ে, কত ভালো রিমি, ও কিন্তু চুপচাপ চলে গেছে, ও আমাকে একটু ডাকেনি যে মা আমি যাচ্ছি ওঠো কি কিছু, ও ডাকেনি। এবার যেই দেখলাম উঠেও আমার পাশে শুয়ে নেই, ও বাইরে শোয় আমি ঘরে শুই, ও দেখলাম যেই নেই। আর দেখো এই যে একে চলে এসছে আঁকা ক্লাস করে আর ঢং করতে করতে আসছে। আর আমি একটু চা নিয়ে বসছিলাম, আমি ভাবলাম ও আসেনি, তারপরে দেখি কি ও আসছে। ও আসার পরে আমি বললাম কী খাবি রে মানু, আমি তোকে মানু বলে ডাকি। এই ডোনার কেক জানো এখানে না পাওয়া যায় না, এটা ওর মামার বাড়িতে ভালো পাওয়া যায়, এক একটা কেক 20 টাকা করে নেয়। ওর মামা পাঠিয়েছিল কেকগুলো, ওর বোনও নিয়ে এসেছিলো, আগের ভিডিওতে দেখবে। তাই ও পড়ে এসে কেকটা খেলো, আর আমি একটু চা খেলাম। চা খেয়ে সন্ধেবাতি দিয়ে রিমি পড়তে বসলো, আর আমি এদিকে আবার রাত্রে রান্না করতে হবে, যেহেতু আজকে সারাদিন সেরকম ভালো কিছু রান্না হয়নি, ডাল ভাজা আর ওই কাঁচকলা বাটা তোমরা তো দেখলে, এর জন্যে ভাবলাম রাত্রে তো একটু কিছু করতে হবে। তখন ও দাদুকে বললো, দাদু মাংস নিয়ে আসো। আমি বললাম ঠিক আছে। আর 2 দিন ধরে ঠিক মতন জানো তো সংসারেরও কাজ করা হয়নি, এই গল্প গল্প, মা এসছে, দাদার মেয়ে এসছে, হই হই করে 2-3টে দিন আমার কেটে গেল। আবার কালকের থেকে কাজ চালু হবে, এই ঘর গুছানো, এই আমিও কিছু বলিনি, থাক ওরা তো এসছে, আবার তো হয়তো 1 বছর পরে আসবে, তাই না? সবাই কি কুটুম কি আর সবসময় আসে? আর কাজ তো সারা জীবন, সংসার তো সারা জীবন আছেই। তাই একটু পেঁয়াজ রসুন কেটে নিলাম, মাংসটা রান্না করব। আর মাংসটা ধুয়ে আমি একটু মানে তেল হলুদ লবণ দিয়ে মেখে ধুয়ে এসেছি। এবার রান্নাটা করে নেব। আর রান্নাটা করে ব্যাস আর কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, এটাই তো আমাদের কাজ। আর রিমি পড়ার থেকে উঠে গেলে। আজ এই পর্যন্ত, বাই বাই, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। কালকে আরও একটা ভালো ভিডিও নিয়ে আসবো। তোমাদের কেমন ভিডিও মানে ভালো লাগে, কেমন ধরনের ভিডিও দেখতে চাও বা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমি কিন্তু ভালো করার চেষ্টা করি। আর আমার ঘরের কিন্তু লাইট, একটা লাইট তোমরা দেখেছো হয়তো, 2-3টে লাইট, যে আগের দিন কারেন্টের বোর্ডটা খারাপ হয়ে গেল না, লাইটগুলো কিন্তু সব বন্ধ। এখন আমার ঘরে মাত্র একটা লাইটই জ্বলে, অন্ধকার লাগে একটু, কিন্তু কিচ্ছু করার নেই।